নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, england থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আগের ব্লগটা দেখার পর অনেকের মনেই প্রশ্ন জেগেছে যে আমার এত বড় ছেলে থাকার পরেও কেন আমি বললাম যে এটা আমার দ্বিতীয় বিবাহবার্ষিকী। আসলে এটা আমার সত্যি সত্যিই দ্বিতীয় বিবাহবার্ষিকী, তবে দ্বিতীয়বার বিয়ের, এটা আমার সেকেন্ড ম্যারেজ। আর সেই দ্বিতীয় বিবাহের দ্বিতীয় বিবাহবার্ষিকীর আগে এবং পরের দুটো দিন, টোটাল 3টে দিনের গল্প আজ আপনাদের সাথে করব। গল্প করতে করতে ভাবছি রান্নাবাড়িটাও করে নিই, কিছু খেতে হবে তো। আর যেটা আমি রান্না করছি এই সাদা সাদা দেখতে, এইটার নাম না পার্সনিপ। এটা একদম ওই গাজরের মতোই দেখতে, কিন্তু সাদা কালার, খেতে খানিকটা মিষ্টি মিষ্টি, একদম গাজরের মতোই বলতে পারেন, কিন্তু কালারটা শুধু সাদা, আর নাম হচ্ছে পার্সনিপ। সবজিগুলোকে পাতলা করে কেটে দিয়ে দিলাম একটুখানি নুন, গোলমরিচের গুঁড়ো আর একটুখানি অলিভ অয়েল। চালান করে দিচ্ছি 20 মিনিটের জন্য ওভেনে, তারপরেই রেডি হয়ে যাবে খাবার। আগের দিন যে পাবে গেছিলাম মনে আছে, আমার ননদের বয়ফ্রেন্ড আর ননদকে নিয়ে? হ্যাঁ, সেই ননদ আসার সময় এই দেখুন এক টিফিন বক্স চিকেন পাঠিয়েছিল। আমি 3 দিন ধরে শুধু চিকেনই খেয়ে যাচ্ছি। আজকে এটা শেষ করতে হবে, কালকে একাদশী আর কালকে আমাদের সেকেন্ড বিবাহবার্ষিকী। তার ওপর আবার অফিস, তাই কোনো কিছুই সেলিব্রেট করা যাবে না। ভেবেছিলাম একটু সাজুগুজু করে মন্দিরে যাব পুজো দিতে, বাট সেরম কিছুই করে ওঠা হবে না। দেখা যাক, পরে করা যাবে। আর এই দেখুন, কালকে তো আমার একাদশী রয়েছে, আর আমার বরের জন্যে বানিয়ে নিচ্ছি আমি কিনুয়া। এখানে সবজি দিয়ে দিয়েছি, আর কিনুয়া বলে না ছোট্ট ছোট্ট এক ধরনের ঘাসের দানার মতো হয়, সেইগুলো দিয়েই এইটা রান্না করা। আজ রান্নার মাঝে আপনাদেরকে শোনাবো আমার ছেলের গল্প। আমার ছেলে অনুরাগ, ওর সম্বন্ধে আমি তেমন কিছুই একটা ব্লগে বলি না, আমার না ভয় লাগে, মায়ের মন তো মনে হয় নজর লেগে যাবে, সেই জন্যেই বলি না। তবে পুরনো কিছু ইন্ডিয়ান ব্লগে আপনারা দেখেছেন আমার বর আর আমার ছেলে একসাথে, কারণ ওই সময়টায় ওর কলেজে ভর্তি ছিল। আমার বর আর আমরা দুজনই একসাথে ওকে কলেজে ভর্তি করতে গেছিলাম, কারণ এটা ওর উইশ ছিল যে ও প্রথম যেদিন কলেজ যাবে সেদিন আমাদেরকে ওর সাথে থাকতে হবে। শুধু কলেজের কাজ না, কোর্টেরও কাজ ছিল প্রচুর। আসলে আমার ছেলেকে দত্তক নিচ্ছে আমার বর, তাই জন্যে কোর্টে শক্তপোক্ত একটা পেপার আমরা রেডি করে নিচ্ছি। আর ওর টাইটেলও চেঞ্জ হয়ে যাচ্ছে, তাই লম্বা অপেক্ষা করে আছি আমরা কখন সেই সব প্রসিডিওর শেষ হবে। আবার কয়েকটা বছর পর তাকে আসতে হবে জার্মানিতে পড়াশোনা করতে, তারপর ইচ্ছে আছে ইংল্যান্ডে আসা। দিনের শেষে মায়ের ছেলে মায়ের বুকে আসলেই হলো, শুধু পড়াশোনাটা জার্মানি থেকে কমপ্লিট করার পর আমার ছেলে আমার কাছেই চলে আসবে।
গল্প করতে করতে খাবার কিন্তু রেডি, চিকেনের ওপর থেকেও ধোয়া উঠছে। দুপুরের খাবারটা আমার এইভাবেই শেষ হলো। আর এখানে জানেন তো, একবার খেলে আর খিদে পায় না। কে জানে কি হয় এখানটায়, কিন্তু ইন্ডিয়াতে কত খিদে পায় বলুন। প্রথম দিনের গল্প আমার শেষ হলো, আর বাকি রইল দুটো দিনের গল্প। আজকে মাঝখানের দিনটা 24 তারিখ, অর্থাৎ আমার বিবাহবার্ষিকী আর একাদশী। সকালে আমি এখন আমার লাঞ্চ বক্স বানিয়ে নিচ্ছি। এমনিতে আমি একাদশীর দিন একটা করে দুপুরে ফল খাই, কিন্তু প্রচুর শাকসবজি রয়েছে বলে ভাবছি একটুখানি স্যালাড বক্স বানিয়ে নিই। আলুর খোসা ছাড়ানোর যে মেশিনগুলো হয়, ওইটা দিয়েই প্রথমে গাজরের খোসাটা ছাড়িয়ে নিলাম, আর ওইটা দিয়েই পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এর সাথে একটা পিঙ্ক কালারের বাঁধাকপি দেব। ভাবা যায় একবার বলুন, আজকে আমার বিবাহবার্ষিকী, যাচ্ছি আমি অফিসে, তার ওপরে আবার এই লাঞ্চ বক্স, আবার সেটা এই গাজর আর বাঁধাকপির। ভেবেছিলাম কত কিছু খাবো, কত প্ল্যান ছিল, সকালবেলা একটা ইংলিশ ব্রেকফাস্ট বানাবো, দুপুরবেলা আবার বাড়িতে সুন্দর খাবার বানাবো, রাত্রেবেলা আবার কোথাও যাব খেতে, কিন্তু কিছুই হলো না। সেই কথায় বলে না, কপালে নাই ঘি ঠকঠকালে হবে কি, আমার অবস্থা তাই। আমার না কখনো কখনো কান্না পায়। আমি প্রথম যখন এখানটায় এসছিলাম, আর সেই সময়টা ছিল হ্যাঁ দুর্গাপুজোর নবমীর দিন, আর আমি বাড়িতে খাচ্ছিলাম আলু সেদ্ধ ভাত। ওহ বাবা, ভাবা যায়। আর আমার বর গেছিল ইন্ডিয়া, তাই আমিও পুজোতে যেতে পারিনি। রাত্রেবেলা কে নিয়ে যাবে তাই। এই সব জিনিসগুলো মনে পড়লে না সত্যি সত্যি খুব কান্না পায় যে বাঙালি মানুষ হয়ে নবমীর দিন খাচ্ছি আলু সেদ্ধ ভাত, আর আজকে আমার একাদশী, আর তার মধ্যে পড়েছে আমার বিবাহবার্ষিকী। এইসব সহ্য করা যায় বলুন তো? খাবার নিয়ে বলি, এইখানটায় এসে আমি অনেক কিছু শিখেছি। এই দেখুন, এইটা হচ্ছে অ্যাভোগার্ডো। অ্যাভোগার্ডো অনেক আনা ছিল ঘরে, আর এই অ্যাভোকাডো না খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তাই এইগুলোকে আমি ওভেনে ড্রাই করে নিয়েছি, ড্রাই করে রেখে দিয়েছি ফ্রিজে। আর এখন আমি আমার এই স্যালাড বক্সের ওপরে দিয়ে দেবো ছোট্ট একটা অ্যাভোকাডো, এটাই পিস করে করে। আমি অন্য একদিন আপনাদেরকে দেখাবো যে অ্যাভোকাডো কেমন করে আমি ড্রাই করি, আর এর সাথে আমি আপেলও ড্রাই করেছি। দুপুরে অফিস শেষ করে রাত্রেবেলা বাড়ি ফেরার পর আমার বর রেডি করে রেখেছিল আমার জন্যে একটা গিফট, এটা সারপ্রাইজ গিফট, আর সেইটাই আপনাদের সাথে শেয়ার করছি এখন।
Oh my God. Oh my God. What is how to open? Okay.
Wow, <laughs> what is this? <laughs> Ooh, ooh. Wow, so big.
আমি ভেবেছিলাম আগের বছরের মতো ছোট্ট একটা চার্ম হবে, কিন্তু এইটা অনেক বড়। তাই বরকে জিজ্ঞেস করে করে মাথা খেতে শুরু করলাম।
Husband?
Whatever. You can put it on your hand or your pendant.
Oh, wow.
You know that charm, you can put it on there.
Yeah. এইখানটায় লেখা রয়েছে হলো শিপ্রা আর খুশ। আর আগের বারের যে চার্মটা ছিল সেইটার মধ্যে ডেটও লেখা ছিল, দেখছি আমি ওপাশে লেখা আছে কিনা। আর নিচে দুটো ছোট ছোট heart.
Turn it round.
Oh yes, yes, second anniversary, yes, second anniversary লেখা রয়েছে। আর আগের বার যখন আমাদের অ্যানিভার্সারি হয়েছিল তখন সেটার মধ্যে আমাদের অ্যানিভার্সারির ডেটটা ছিল। আর এইটার মধ্যে আবার দেখছি এটা খানিকটা বড়, আমি দেখাচ্ছি ওইটা আগের বারের চার্মটা দেখাচ্ছি যেটা আমার বড় আমায় দিয়েছিল আগের বার। হ্যাঁ, thank you so much husband, thank you, thank you so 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 much, seriously. Oh my God, I told you no need to do anything, please don't.
It's from him. It's from him, isn't it?
Is it for him? Why? I told you, no need to buy anything for me. Why? Fine, that's fine. Oh, but thank you so much, husband. Thank you so much. Thank you. এটা হচ্ছে আগের বছরেরটা। এইখানটায় হচ্ছে ডেট লেখা রয়েছে। হ্যাঁ, এই যে 24/2/21 লেখা রয়েছে, ফার্স্ট অ্যানিভার্সারি, একটা ছবি, মানে ছোট্ট একটা ইয়ে রয়েছে ওখানটায়। ওই যে এবার সুন্দর বোঝা যাচ্ছে, 24/02/21, দেন ফার্স্ট, আর দিয়ে আমাদের অ্যানিভার্সারির একটা সিম্বল রয়েছে এখানটায়। আর এই পাশটায় লেখা রয়েছে খুশি আর শিপ্রা আছে এখানটায় লেখা। আর এইবারটা হয়েছে ভালোই বড়, এই যে এইখানটায় তাই কি লেখা আছে, চশমা ছাড়া তো দেখতে পাই না চোখে। হ্যাঁ, ওই তো শিপ্রা আর খুশি, আগে শিপ্রা তারপরে খুশি। আর এখানটা হচ্ছে সেকেন্ড অ্যানিভার্সারি। কি দারুণ, পরে নিলাম হাতে। আমার বর বলে একদিন আমরা এত বছর একসাথে থাকবো যে একদিন তোমার এই পুরো হাতটা পুরো ভরে যাবে সব চার্মে, চার্মসগুলোর জন্যে পুরো হাত ভরে যাবে, তখন আর তোমার এই লম্বাইটা কম পড়বে। আমি বলি আচ্ছা ঠিক আছে।
এইভাবে আমার দ্বিতীয় বিবাহের দ্বিতীয় বিবাহবার্ষিকীর দ্বিতীয় দিনের গল্প শেষ হলো। আজকে শুরু হয়েছে আর একটা নতুন দিন, নতুন গল্প, আর আজ হলো মহাশিবরাত্রি। শেষ গল্পটা শুরুর আগে আপনাদের কাছে বিলেতি বঙ্গিনীর একটাই আবেদন, আমার চ্যানেল ভালো লাগলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবেন, একটা লাইক, কমেন্ট আর শেয়ার। শিবরাত্রির পুণ্য প্রভাতে আপনারা যখন সকাল সকাল লাইনে দাঁড়িয়ে আছেন, হাতের থালাতে সেজে আছে কলকে ধুতুরো আর আকন্দ, আমি কিন্তু অফিসে। 7টায় অফিস থেকে বেরিয়ে কোনো মতে ড্রেসটা চেঞ্জ করে বাবার মন্দিরে হাজিরা দিতে হাজির হলাম। এখানে তো কিছু পাওয়া যায় না, তাই বাবার মনের মতো কিছুই আনতে পারিনি, কিন্তু এনেছি বুক ভরা শ্রদ্ধা আর ভক্তি। এ পোড়া দেশে কিছুই নেই, যদিও পাওয়া যায়, তবে আমার জানা হয়ে ওঠেনি এখনও সেগুলো কোথায় পাওয়া যায়। আগের বার একটা ডাব জোগাড় করতে পেরেছিলাম, এবার সেটাও সম্ভব হলো না। অন্যান্য দিন 7টায় বন্ধ হয়ে যায়, আজকে জানতাম অনেক রাত অবধি খোলা থাকবে। চলুন মন্দিরের ভেতরটা আপনাদেরকে দেখাই। মন্দিরটা ঘুরে দেখাতে দেখাতে Bileti Bongini আপনাদের থেকে বিদায় নেবে। আর যেতে যেতে সেই একই রিকোয়েস্ট, আমার চ্যানেল ভালো লাগলে একটু প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, একটা লাইক, কমেন্ট আর শেয়ার। পরের ব্লগে দেখা হচ্ছে তবে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে সুস্থ রাখবেন, আর আপনাদের পুজো কেমন কাটলো জানাতে ভুলবেন না যেন। রাখি তবে আজকে, পরের ব্লগে দেখা হচ্ছে। Tata, bye bye.